আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Mir study house আপনাদের স্বাগতম। ভিউয়ার্স, আজকে আলোচনা করব বাংলাদেশ রেলওয়েতে ট্রেন কন্ট্রোলার পদের কাজ কি। ভিউয়ার্স, আপনারা জানেন যে ট্রেন কন্ট্রোলার পদে একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। আজকে আমি আপনাদেরকে বলবো ট্রেন কন্ট্রোলার পদের কাজ কি। ভিউয়ার্স, ট্রেন কন্ট্রোলার পদের কাজ হচ্ছে একটি ট্রেন যখন চলমান অবস্থায় থাকে তাকে কন্ট্রোল করার যাবতীয় কার্যক্রম সম্পাদন করা, অর্থাৎ অন্য ট্রেনের মুখোমুখি হবে কিনা, ঠিক সময় অনুযায়ী পৌঁছাতে পারবে কিনা, কোন স্টেশনে কতক্ষণ দেরি করবে, মাঝখানে কতগুলো স্টপেজ থাকতে পারে, এই সকল ব্যাপারগুলো পর্যবেক্ষণ করা। অর্থাৎ ট্রেন কন্ট্রোলারের কাজ হচ্ছে সিগন্যালের মাধ্যমে ট্রেনকে কন্ট্রোল করা, কোথায় কত মিনিট থাকতে হবে, অপেক্ষা করতে হবে, সব ডিস্টেন্স এবং সময় মেনটেন করে একটা ট্রেনকে কন্ট্রোল করা। তো ভিউয়ার্স, আমার চ্যানেলে traffic apprentice ও ট্রেড এ্যাপ্রেন্টিস পদের কাজ, বেতন ভাতা সম্পর্কে ভিডিও দেওয়া রয়েছে। আপনারা যারা দেখেননি তারা ভিডিওটি দেখে নিতে পারেন। আর আপনাদের আরও কিছু জানার থাকলে কমেন্ট করতে পারেন। ফার্স্ট টাইম আমার চ্যানেলে হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। অলরেডি যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ।